প্রিয় দর্শক, আকাশ টিভির লাইভে সকলকে সংযুক্ত করছি আমি মহিউদ্দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কুমিল্লার গোমতী নদীর যে রাস্তার সমপরিমাণ পানি হয়ে গিয়েছে, সেই পানি নানান জায়গা দিয়ে বের হওয়ার চেষ্টা করছে, তাদের স্রোত নানান বাঁধ ভাঙার চেষ্টা করছে, কারণ 30 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু পানি আটকে আছে। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা, যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন বুড়িচংয়ের কামারখাড়া এলাকা, সোনানগর ইউনিয়নের। এই জায়গাটি দিয়ে একটি পানি উন্নয়ন, পানি নিষ্কাশনের জন্য, পানি সেচের জন্য এখানে সেচ প্রকল্পের তারা একটি পাইপ দিয়েছিল, সেই পাইপ দিয়ে এখন কাল হয়ে দাঁড়িয়েছে কুমিল্লার বুড়িচংয়ের মানুষের জন্য। কারণ এই পাইপ দিয়ে এই মুহূর্তে আপনারা দেখছেন যে যে স্রোতে পানি বের হচ্ছে, যে পরিমাণ পানি বের হচ্ছে, এটি যদি বন্ধ করা না যায় যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। এবং এই যে পরিমাণ পানি বের হচ্ছে, বাঁধ না ভাঙলেও এই পরিমাণ পানি যদি বের হতে থাকে এবং কোনোভাবে বন্ধ করা না যায়, এই জনপদ কিন্তু একদম এই বন্যার পানিতে ভেসে যাবে এবং প্লাবিত হয়ে যাবে। কারণ এই আশপাশ কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি বের হয়ে এই জনপদের বিভিন্ন জায়গাগুলো, সড়কগুলো ইতিমধ্যে ডুবে যাচ্ছে ষোলনল ইউনিয়ন সহ বুড়িচংয়ের বেশ কয়েকটি ইউনিয়ন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বেড়িবাঁধ রক্ষা করার কোনো উপায় থাকবে না যদি ইতিমধ্যে এই বেড়িবাঁধ যদি নির্মাণ করা, এই সেচের এবং এই পাইপটি যদি বন্ধ করা না যায়। আপনারা জানেন যে ভারতের টিপাইমুখ বাঁধ দিয়ে নানান সময়ে বাংলাদেশের পানি আটকে দেয়, বাংলাদেশের চাষিরা চাষ করতে পারে না, এমন অবস্থা তৈরি করা হয়। অথচ এমন একটি মুহূর্তে তারা বাঁধ খুলে দিয়েছে যেই মুহূর্তে বাংলাদেশের মানুষ পানিতে ডুবে প্লাবিত হয়ে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পানি কিভাবে বাংলাদেশের জনপদে ঢুকছে, এই বুড়িচংয়ের জনপদে যেভাবে পানি ঢুকছে, এভাবে যদি ঢুকতে থাকে বাংলাদেশের মানুষ আর তাদের নিজের অস্তিত্বটুকু খুঁজে পাবে না, কারণ নিজের ভিটা বাড়ি এবং আসবাবপত্র ইতিমধ্যে পানিতে ডুবে যাচ্ছে। এই পানির স্রোত ক্রমে বাড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের জনপদগুলো ইতিমধ্যে পানিতে ডুবে যাচ্ছে। এখানে একটি সরকারি প্রাইমারি স্কুল রয়েছে, সেটিকে এখানকার মানুষের জন্য ঘোষণা দেওয়া হয়েছিল নিরাপদ আশ্রয় কেন্দ্র, কিন্তু নিরাপত্তাহীনতায় সেই প্রাইমারি স্কুল নিজেই ভুগছে। এবং এই ঘরগুলো একটু আগে আমরা শুকনো দেখেছি, কিন্তু পানির কারণে গোমতী নদীর পানি যেভাবে বের হচ্ছে এই জায়গাটুকু কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি যে সেচ প্রকল্পের খামখেয়ালি পানা এবং তাদের অপরিপক্কতার কারণে কিন্তু ইতিমধ্যে বুড়িচংয়ের মানুষ এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং প্লাবিত হচ্ছে। স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে প্লাবিত হচ্ছে বুড়িচংয়ের এই জায়গাটুকু। প্রিয় দর্শক, আমরা এখানকার মানুষজন আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখানের যে ভূমি খেকো, ভূমিদস্যু যারা রয়েছে, এই ভূমিদস্যুদের কারণে কিন্তু এই গোমতী আরো ভয়ানক হয়ে দাঁড়িয়েছে। কিছু স্বার্থান্বেষী আওয়ামী লীগের ক্যাডার বাহিনী রয়েছে, তারা নিজেদের স্বার্থের জন্য তারা এই জায়গাগুলোকে নিজেরা মাটি বিক্রি করে নিজেদের আখের গুছিয়েছেন, কিন্তু বিপদে ফেলে গেছেন হাজার হাজার মানুষকে। ভয়ে আতঙ্কে মানুষজন তাদেরকে কিছু বলতে না পারলেও এখন পানিতে ডুবে মরতে হবে তাদেরকে। সে প্রতিবাদ যদি তারা তখন করতেন হয়তো তাদের এই বিপদের সম্মুখীন হতে হতো না।
এই ভাই একটু সরো।
আপনারা দেখতে পাচ্ছেন এবং ভয়ানক ভাবে কিন্তু পানি ঢুকছে জনপদে। আমরা আরেকটু আপনাদেরকে দেখাবো যে এই এলাকার এই যে জায়গাটিতে আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু এই জায়গাগুলো ভেঙে যাচ্ছে। পানির স্রোত এত বেশি যে মানে দাঁড়িয়ে কথা বলতেও কষ্ট হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে একটি মাঠ রয়েছে, সে মাঠটি আমরা শুকনো দেখেছিলাম, ডুবে গেছে। এভাবে ঢুকছে পানি জনপদে। এখানে যে ভবনগুলো রয়েছে আস্তে আস্তে সে ভবনগুলো ডুবে যাচ্ছে, কারণ এই এলাকার যেভাবে পানি ঢুকছে এই এলাকার মানুষগুলো কিছুক্ষণ পরে আসলে এখানে থাকতে পারবে না। আপনাদেরকে বলি যে এই যে সড়ক, যে পানি যেভাবে ঢুকছে, আমরা যে সড়কগুলো দিয়ে এসেছিলাম সেই সড়কগুলো ইতিমধ্যে ডুবে গিয়েছে। এই জায়গাগুলো কিন্তু এত বেশি পানি এতক্ষণ ছিল না, কিন্তু এই মুহূর্তে এত বেশি পানি ঢুকছে যে এই যে এত উঁচু জায়গাগুলো, এই উঁচু জায়গাগুলো পানিতে তলিয়ে গেছে, তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি মানুষের। এখানে যে গৃহপালিত পশু পালন করতেন বা নিজেরা থাকতেন সে জায়গাগুলো শেষ হয়ে যাচ্ছে। পানির স্রোত এত বেশি যে আস্তে আস্তে কিন্তু এই জনপদের এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো একটু পরে দেখবেন ডুবে গেছে।